অনেক সময় আমার সূরা ভুল হয়ে যায়, আয়াত ভুল হয়ে যায়। অনেক সময় তো এমনও হয় দুই রাকাত পড়ছি কিনা তিন রাকাত পড়ছি, এই টেনশনের মধ্যেও চলে যায়। অনেক সময় এমনও হয় নামাজ পড়া অবস্থায় অজু কি আছে না নাই, ভেঙে গিয়েছে মনে হয়, এই টেনশনও পড়ে যায়। কত রকমের ডিস্টার্ব হয়, কিন্তু প্রত্যেকটা ডিস্টার্ব আমার ভালো লাগে, প্রত্যেকটা জ্বালা আমার ভালো লাগে, প্রত্যেকটা বাঁধা আমার ভালো লাগে। সে জিজ্ঞেস করছে কেন তোর এত বাঁধা ভালো লাগে বুঝলাম না। বলে যে যে প্রেমের মধ্যে বাঁধা নাই সে প্রেম কখনো জমে না, যে প্রেমের মধ্যে কখনো বাঁধা হয় না সে প্রেমের মধ্যে আকর্ষণ বাড়ে না। শয়তান চেষ্টা করে আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে রবের রহমতের দরবার থেকে সরিয়ে রাখতে, আর আমি আমার শক্তি দিয়ে, ঈমানি বল দিয়ে, মহাব্বতের টান দিয়ে আমার সমস্ত কিছুকে পিছনে ফেলে আমি রবের দরবারে দাঁড়িয়ে থাকি, রবের দরবারে দাঁড়িয়ে থাকি। আমাকে শয়তান এমনও পর্যন্ত বলে, এত কিছু চিন্তা করলে এমন ইবাদত কি রব কবুল করবে? কখনোই করবে না। এমন টেনশনও ঢুকাই দিয়েছে। তারপরে আমি রুকু করা ছাড়ি নাই, সিজদা দেওয়া ছাড়ি নাই, ওযু করা ছাড়ি নাই, নামাজে দাঁড়ানো ছাড়ি নাই। ভাইরে ভাই শোন, রবের দরবারে দাঁড়িয়ে অন্তর, ব্রেইনে, মনে, শরীরে এমন শান্তি আমি অনুভব করি যেটা পৃথিবীর কোনো কাজে এই শান্তি নাই, যেটা রবের দরবারে নামাজের মধ্যে শান্তি পাওয়া যায়। সুবহান। মানুষের সবচেয়ে বড় অলংকার হচ্ছে আদব। চিনেন চিনেন না, জানেন জানেন না, মুরব্বীকে দেখলে সম্মান করেছেন, দুই মিনিট, এক মিনিট, তিন মিনিট লেগেছে। আপনি বলতে পারেন উনি আমার কেউ না, আমি ওনাকে সম্মান করবো কেন? উনি আপনার কেউ না, কিন্তু আপনার রবের বান্দা তো। সুবহানাল্লাহ বলি। যাকে আপনি সম্মান করছেন সে আপনার দাদা নানা কেউ না, কিন্তু আপনার রবের বান্দা তো। তা আপনার রবের বান্দাকে সম্মান করেন না, আপনার রবের বান্দাকে খাওয়ান না, আপনার রবের বান্দার জন্য রাস্তা খুলে দেন, আপনার রবের বান্দার জন্য পানি উন্মুক্ত করে দেন, আপনার রবের বান্দার জন্য জীবন সহজ করে দেন, আপনার রবের বান্দাদের দোষগুলোকে গোপন রাখেন, আপনার রবের বান্দাদের ইজ্জত হেফাজত করেন। আপনার রবের বান্দা যে আছে এতিম হয়ে আছে, বিয়ে হচ্ছে না, ওই মেয়ের ভাই হিসেবে আপনি বিয়ের ব্যবস্থা করে দেন। আপনি শুধু রবের বান্দার জন্য কাজ করুন, ওই বান্দার রব খুশি হয়ে আপনার পক্ষে কাজ করা শুরু করে দিবে। সেজন্য মুরব্বীর একটা কথা বলে, দানে ধন কখনো কমে না। দান করলে ধন কখনো একটু জোরে বলি না, দান করলে ধন কখনো কারণ বাড়িয়ে দেওয়ার মালিক কে?
কমে না, কমে না।
রিজিকের মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? ওই আল্লাহ চাইলে দিতে পারে কি পারে না? উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এখানে যতগুলো মানুষ আছেন, আমরা আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করব। বলি
ইনশাআল্লাহ।
মন থেকে বলি, যদি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখতে কষ্ট হয়ে যায় তাহলে চার ওয়াক্তের সাথে রাখবো ইনশাআল্লাহ। বলি চার ওয়াক্ত যদি কষ্ট হয় তিন ওয়াক্ত, তিন ওয়াক্ত কষ্ট হলে দুই ওয়াক্ত, দুই ওয়াক্ত কষ্ট হলে এক ওয়াক্ত, এটা ছাড় দেওয়া যাবে না।
ইনশাআল্লাহ।
কয়েক তো কয়েক তো যারা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব নাই, আমি অনুরোধ করব এক ওয়াক্ত দিয়ে শুরু করেন, অন্তত এক সপ্তাহ এক ওয়াক্ত করে পড়েন, অন্তত আসর ওয়াক্ত, আর শনিবার আসর, রবিবার আসর, সোমবার আসর, মঙ্গলবার আসর পড়তে থাকেন। যখন আপনার জায় নামাজের সাথে একটা প্রেম হয়ে যাবে, আর একটু আস্তে দেখতে দেখতে তো প্রেম হয়, জায় নামাজ দেখতে দেখতে যদি প্রেম হয়ে যায়, মসজিদের রাস্তায় হাঁটতে হাঁটতে আসরের জন্য যে গিয়েছেন প্রেম হয়ে যায়, মসজিদ দেখে যদি প্রেম হয়ে যায়, দেখবেন ওই এক ওয়াক্ত আপনাকে দুই ওয়াক্তওয়ালা নামাজি বানায় দিবে। একে থেকে দুই হয়, দুই থেকে তিন হয়। আমরা অনেক সময় পাঁচ ওয়াক্ত একসাথে চেষ্টা করার কারণে একদিন দুই দিন তিন দিন থাকি, তারপরে একটা যখন ছোটে আর স্পিড খুঁজে পাই না, নিচে থেকে যান না, আপনার রব তো দেখছেন। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত ফরজ, নাই মামার চাইতে কানা মামা ভালো, অন্তত রবকে বলতে পারবেন আল্লাহ এক ওয়াক্ত দিয়ে তোমার প্রেমিক হওয়া শুরু করেছি, বাকিটা তুমি জানো। রব বলবে যে তুই যেহেতু আমার দিকে এক কদম এগিয়েছিস, আমি আল্লাহ রহমতের ভাবে দশ কদম তোর দিকে এগিয়ে গেলাম। আল্লাহ আমাদের সবাইকে সে শান্তি দান করুক। আর মাঝে মধ্যে সুযোগ পাইলে কিছু গোপন ইবাদত করেন। ফজর, জোহর, আসর, মগরিবে যা যা যা, তাহাজ্জুদও তা, কিন্তু তাহাজ্জুদকে আল্লাহ স্পেশাল বেশি পছন্দ করে, কারণ রব বলে আমি আমার বান্দাকে ডাকি নাই, সে নিজে থেকে আমাকে খুশি করার জন্য উঠে এসেছে। সুবহান। আমি আমার বান্দাকে বললাম সারা দিন পরিশ্রম করেছিস বান্দা, শরীরকে একটু আরাম দে, ঘুমা। আমার বান্দা ঘুমটাকে কমিয়ে আমি রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য উঠে এসেছে। সুবহান। অন্য ওয়াক্তের মধ্যে হয়তো মাঝে মধ্যে রিয়া ঢুকে যেতেও পারে, আমাকে নামাজি অনেকে বলতেও পারে, বিভিন্ন ধরনের শয়তানের কুমন্ত্রণা। রাতের বেলা আমার বান্দা দাঁড়িয়েছে, ডানেওয়ালা ঘুম, বামেওয়ালা ঘুম, সামনেওয়ালা ঘুম, পিছনেওয়ালা ঘুম, হয়তো এলাকার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ঘুম, কিন্তু আমার বান্দা লেপ থেকে বের হয়ে শীতকে আপন করে দাঁড়িয়ে আছে আমি রবের রহমতের দরবারে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ ওই দৃশ্যটাই বেশি পছন্দ করি যে আমার বান্দা আমার রবকে খুশি করার জন্য নিজের উপর কষ্টকে আপন করে নাই, আমি রবকে রাজি করার জন্য। সুবহান আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের না, প্রভুর প্রেমে মন সাড়া। সবাই মিলে পড়ি একবার, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তার এই নিখিল জাহান। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ রবে সবই দিওয়ানা, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। সবাই হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন। একবার বলি আলহামদুলিল্লাহ। নবীজি রহমতুল্লিল আলামিন সারা রাত এমন ভাবে দাঁড়াতেন নামাজে, পা মোবারক ফুলে যেত। মুসা নবীর উম্মত থাকলে সুবহানাল্লাহ বলিয়েন না, ঈসা নবীর উম্মত থাকলে চুপ করে থাকেন। নবী রহমতুল্লিল আলামিনের উম্মত যারা আছেন তারা একবার বলেন সুবহানাল্লাহ। নবীজি এমন ভাবে দাঁড়াতেন, আপনারা সবাই জানেন। আমি শুধু মনোযোগ চাচ্ছি, যেদিকে আপনারা জ্ঞানী মানুষ সেদিকে একটু মনোযোগ দিবেন। হাদিস হাজারবার শুনেছেন। নবীজি এমন ভাবে এবাদতে দাঁড়াতেন, পা মোবারক ফুলে যেত। আমাকে একটু বুঝাই বলবেন, কতটুক দাঁড়ায় থাকলে, কতক্ষণ দাঁড়ায় থাকলে পায়ের মধ্যে ফুলা আসে?
দীর্ঘক্ষণ।
কত ঘন্টা হতে পারে? কত ঘন্টা হতে পারে যে যত ঘন্টা দাঁড়ালে পায়ের মধ্যে ফুলা আসতে পারে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, নবীজি বললেন, আয়েশা, আমার রব আমি না চাইতে আমাকে এত দয়া দান করেছেন। আমার রব আমি নবীকে ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছেন, মেরাজের দুলা বানিয়ে দিয়েছেন, সাহেবে কোরআন বানিয়ে দিয়েছেন। আমার আল্লাহ আমাকে এই অফুরন্ত যে দয়া দান করেছেন, আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? আমি কি শুকরিয়া আদায় করব না? সুবহানাল্লাহ বলেন না। আমি কি একটু আমার রবের শুকরিয়া মন ভরে করব না? পা যাইলে যাক না, আমার রবের জন্যই তো আমার পা, আমার মন, আমার ধন, আমার তন, আমার সব কিছু আমার রবের জন্য। আমার নামাজ আমার রবের জন্য, আমার সিজদা আমার রবের জন্য, আমার রোজা আমার রবের জন্য, আমার কুরবানি আমার রবের জন্য, আমি মুস্তাফার হায়াত আমার রবের জন্য, আমার দুনিয়ার থেকে যাওয়া আমার রবের জন্য, আমার সবকিছু আমার রবের জন্য। সুবহান। মনে রাখবেন, সাধারণ বান্দা আর প্রেমিক বান্দা এক নয়। মা সন্তানের ভিতর প্রেম হতে পারে না? বলেন আপনারা ভাই। ভাই বোনের সাথে প্রেম হতে পারে না? কোন ভাই এই পর্যন্ত বোনকে I love you বলছে? কোন বোন ভাইকে I love you বলছে? কোন সন্তান মা বাবাকে I love you বলে না, মা বাবা সন্তানকে I love you বলে না। এই সম্পদটা ছিল পবিত্রতার সম্পত্তি, নিয়ে গেছে হাইজাক করে বাটফাররা। আজকে সেটাকে অপবিত্র বানাই দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই I love you সবচাইতে বেশি তো সন্তানের সাথে মা বাবার হওয়ার কথা ছিল। বিয়ে করার আগে ডেইলি একশো বার I love you, একই মানুষ বিয়ে করার পরে সপ্তাহে একবার I love you বলে না, যে এমনও আছে। বুঝাতে পারছি কথা? আমরা সব সময় ওই নেগেটিভটা নিতে চাই, পজিটিভ নিতে চাই না। আপনি দেখেন ফেসবুকের মধ্যে ভালো জিনিস যদি দেন লাইক কমেন্টস পাইতেন না, অন্যের একটা দোষ বলেন শত শত লাইক কমেন্টস আপনার কাছে আসবে। আমাদের এটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য সমাজটাই পুরো নষ্ট হওয়ার পথে আছে। কথা বলেন ঠিক কিনা? ইমানদার ভাই একটু মনোযোগ দিবেন, সাধারণ বান্দার প্রেমিক বান্দা কখনো এক হতে পারে না। রবের বান্দাদের লিস্টিতে এমন কিছু প্রেমিক বান্দা আছে যাদেরকে রব্বুল আলামিন এমন ভাবে দয়া করেছেন, হাজার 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 বছরের পথ রব্বুল আলামিন সেকেন্ডের আগে পার করে দিয়েছে।